আমরা ওগান্ডাকে নিয়ে টল করি টল করতে পছন্দ করি অনেক তরুণরা বিশেষ করে কিন্তু ওগান্ডায় আসলে অনেক কিছুই আছে যেটা আমাদের জ্ঞানের খোরাক যোগায় যেটা আমাদের ভাবনার খোরাক যোগায় এখোয়াতিফিল্লা নাহনু এখোয়াত কমবেন বাংলাদেশ যে এনা কম লিনা জু রাকুম ওয়ানা সুফাকুম আলহামদুলিল্লাহ আল্লাহ তালার অশেষ মেহরবানি আমাদের সুদূর বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে বাংলাদেশী কমিউনিটি একটি ইসলামিক প্রোগ্রামের আয়োজন করেছেন সেই প্রোগ্রামে সামিল হওয়ার জন্য আমি আমাদের শেখ আব্দুল্লাহ সৈফুল্লাহ ভাই সহ আফ্রিকার উগান্ডায় আমরা এসেছি উগান্ডার রাজধানী কাম্পালার খুব কাছাকাছি একটি মাদ্রাসা আমরা এসেছি যে মাদ্রাসায় এসেছি সেই মাদ্রাসার নাম হলো দারুম ইসলামিয়া মাদ্রাসা এবং হেফসখানা কয়েকটি বাচ্চার তেল শুনে মুক্ত হয়েছে আলহামদুলিল্লাহ আব্দুল বাসক মাসা Yeah, see? والقران الحكيم انك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لَتُنذِرُ قَوْمًا مَّا أُنذِرَ آبَاؤُهُمْ فَهُمْ غَافِلُونَ لَقَدْ حَقَّ الْقَوْلُ عَلَىٰ أَكْثَرِهِمْ فَهُمْ لَا يُؤْمِنُونَ إِنَّا جَعَلْنَا فِي أَعْنَاقِهِمْ أَغْلَالًا فهي إلى الأذقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنبرهم لا يؤمنون تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه فيه بإمام مبين. ما شاء الله تكبير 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 ما شاء الله الله يزيدك نحمد الله سبحانه وتعالى الذي انعم علينا نعمة الضيوف فنرحب بهم جميعا ألا مرحبا أهلا وقد كنتم أهلا

এগারো বছরের মধ্যে শতাধিক হাফেজ হিফ সম্পন্ন করাটা খুব হওয়ার মতো বিষয় সাধারণ কোনো বিষয় না আমাদের দেশে এত বেশি গ্রোথ আসলে আমাদের দেশে পাওয়া যায় না এবং এখানে আড়াই স্টুডেন্ট মাদ্রাসা এখন মাদ্রাসা বন্ধ সেই জন্য এখানে ষাট সত্তর জন ছাত্র মাদ্রাসা উপস্থিত আছে ওলামা একরাম যারা আছেন পরিচালনা করছেন তাদের কেউ কেউ মোদিন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন কেউ কেউ আরো বিভিন্ন দেশ থেকে পড়াশোনা করে এসেছেন আমাদের যে ভাই আমাদের সাথে কথা বলছেন তিনি এখানে জন্মগ্রহণ করেছেন এটাই তার গ্রাম এটাই তার জন্মস্থান এখানে এই দিনই প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছেন এরকম আরও বহু দিনই প্রতিষ্ঠান এখানে আছে আলহামদুলিল্লাহ যেটা হয়তো আমরা অনেকে জানি না এখানে দাওয়াতি কাজের অবারিত সম্ভাবনা আছে এখানে বিভিন্নভাবে আমরা সেবামূলক দাওয়াতি কাজ যার যার জায়গায় সাধ্য মোতাবেক আমরা করতে পারি সেই সুযোগটা এখানে আছে আলহামদুলিল্লাহ এখোয়াতি ফিল্লা নাহনু এখোয়াতকুম মিন বাংলাদেশ যে এনাকুম لنزوركم ونشوفكم لابد عليكم ان تكونوا علماء متميزين ودعاه بارزين على راسكم هم عظيم الا وهو الدعوه الى الله سبحانه وتعالى، الدعوه الى التوحيد والسنه في انحاء افريقيا بل في انحاء العالم كلها ان شاء الله هذا مسجف

দীর্ঘ জামের মধ্যে বসে থাকলে সবাই চুপচাপ বসে থাকছে হর্ন বাজাবাজি করছে না ডিসিপ্লিন খুব মেনটেন করে রাস্তাঘাটে চলছে সব জায়গায় চলছে এয়ারপোর্ট থেকে নিয়ে প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি যে তুলনামূলক পাবলিক প্লেসগুলোতে মানুষ অনেক বেশি ডিসিপ্লিন মেনটেন করে চলছে নেগেটিভ অনেক দিক থাকতে পারে কিন্তু পজিটিভ জিনিসগুলো আমাদের চোখে পড়েছে আমরা একটা জিনিস দেখেছি খুবই গুরুত্বপূর্ণ আমাদের দেশে নির্বাচনী পোস্টারে বা রাজনৈতিক প্রচার প্রচারণায় এমনকি ধর্মীয় প্রচার প্রচারণায় ওয়াজ মাহফিলের পোস্টার ইত্যাদি দিয়ে যত্রতত্র আমরা ছেয়ে ফেলি এখানে আমরা দেখেছি যে সামনের নির্বাচন যারা ইলেকশন করবেন তারা তাদের ছবি তাদের ছবি সম্বলিত পোস্টার নির্দিষ্ট জায়গায় তারা সেটে রাখছেন এবং খুবই গোছানো এবং ওয়েল প্ল্যানেড সোজা কথা যেটা মুগ্ধ করবার মতো এবং আরো অনেক জিনিস আছে যে জিনিসগুলো আসলে চোখে পড়ার মতো এবং মুগ্ধ হওয়ার মতো এখানে মুসলমান যারা আছেন তাদের সংখ্যা প্রায় ত্রিশ পার্সেন্টের বেশি মুসলমান এ দেশের স্থানীয় আছেন আমাদের যে ভাই আমাদের সাথে কথা বলছেন তিনি এখানে জন্মগ্রহণ করেছেন এটাই তার গ্রাম এটাই তার জন্মস্থান এখানে বিভিন্নভাবে আমরা সেবামূলক বিভিন্ন কাজ যার যার জায়গায় সাধ্য মোতাবেক আমরা করতে পারি সেই সুযোগটা এখানে আছে আলহামদুলিল্লাহ তো বারবার করে তিনি আমরা যারা এসেছি আমাদেরকে ওয়েলকাম করছেন ধন্যবাদ জানাচ্ছেন সুক্রিয়া জ্ঞাপন করছেন এ হলো মোটামুটি তিনি যা বলেছেন তার সার সংক্ষেপ পাশাপাশি আমি আরো কিছু কথা এড করে আপনাদের সামনে পেশ করলাম